SIR form fill up করতে গিয়ে আত্মীয়ের সম্পর্ক এখানেই 90% মানুষ ভুল করছে। তো দয়া করে এই ভুলটা আপনিও করবেন না। সম্পর্কর এখানে কার সঙ্গে হবে? আপনি এখানে যার নাম দিচ্ছেন আপনার সঙ্গে হবে, নাকি এখানে যার নাম দিচ্ছেন তার বাবার নাম এখানে দিচ্ছেন তার সঙ্গে হবে? এখানেই রয়েছে সব থেকে বেশি কনফিউশন, আর এখানেই কিন্তু মানুষ ভুলটা করছে। তো এই ভুলটা কিন্তু করা যাবে না। সম্পর্ক কার সাথে হবে? আপনার সাথে হবে নাকি আত্মীয় যাকে রাখছেন তার সাথে? এই যে এখানে তার বাবার নাম দিচ্ছেন বা তার ঠাকুরদার নাম দিচ্ছেন, মানে আত্মীয় যাকে রাখছেন তার সঙ্গে আপনার সম্পর্ক হবে, নাকি আত্মীয়ের এখানে যার নাম দিচ্ছেন গার্জেনের তার এখানে সম্পর্কের নাম দিতে হবে, মানে সম্পর্ক এখানে কি সেটা দিতে হবে। তো এখানেই কিন্তু ভুলটা করছে মানুষ। তো সমস্ত বিষয়টা বুঝিয়ে দেবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এই ভুলটা কিন্তু দয়া করে করবেন না, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে। তো অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, SIR form fill up এখানে তো আপনারা সমস্ত কিছু ঠিকঠাকভাবে করে নিলেন, কিন্তু যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা কিন্তু এখানে তাদের বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে আবেদন করছে, আর যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা এই দিকটা ফিল আপ করছে, ঠিক আছে? তো এখানে কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না, কিন্তু সমস্যাটা হচ্ছে এই জায়গাতে যাদের 2002 সালের লিস্টে নাম নেই, ঠিক আছে? এখানে অনেকে কি করছে, যাদের স্বামীর নাম 2002 সালের লিস্টে রয়েছে তারা এখানে স্বামীর নাম দিয়ে আবেদন করে দিচ্ছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু স্বামীর নাম দিয়ে আবেদন করা যাবে না। আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন, ডিভোর্সি হয়ে থাকেন, বিধবা হয়ে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার বাবার বাড়ির সম্পর্কের যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তাদেরকে এটা ফিল আপ করতে হবে। এবার যারা ছেলেরা রয়েছে বা পুরুষরা রয়েছে তারাও কিন্তু সেমভাবে তাদের বাবার ডিটেলস অথবা তার ঠাকুমার ডিটেলস অথবা তার মায়ের ডিটেলস বা ঠাকুরদার ডিটেলস দিয়ে এখানে আবেদন করতে পারবে। তার 2002 সালের লিস্টে নাম নেই, কিন্তু তাদের বাড়ির যে কোনো একজনের 2002 সালের লিস্টে নাম রয়েছে, সে বাবার থাকতে পারে 2002 সালের লিস্টে, বা মায়ের থাকতে পারে 2002 সালের লিস্টে, অথবা ঠাকুরদার থাকতে পারে বা ঠাকুমার থাকতে পারে, যারই রয়েছে এখানে তার কিন্তু ডিটেলস দিয়ে আবেদন করা যাবে। কিন্তু একজন বিবাহিত মহিলা বা ডিভোর্সি মহিলা বা বিধবা মহিলা যদি আবেদন করছে, তার স্বামীর নাম যদি 2002 সালের লিস্টে থাকে, সে কিন্তু তার পরিচয় দিয়ে এখানে আবেদন করতে পারবে না, মানে আত্মীয় সম্পর্কের বিবরণ দিয়ে সে এখানে আবেদন করতে পারবে না, তার কিন্তু বাবার বাড়ির ডিটেলস দিতে হবে। আশা করি এই বিষয়টা বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো অনেকেই কী করছে, এখানে স্বামী স্ত্রীর সম্পর্ক দিয়ে আবেদন করে দিচ্ছে, তো এটা করলে কিন্তু হবে না। এবার আমি ধরে নিলাম যে আপনারা এই ভুলটা করেননি, সেক্ষেত্রে আপনারা ফর্ম দিয়েছে, ফর্ম ফিল আপ করেছেন, এখানে সমস্ত ডিটেলস আপনারা দিয়েছেন, আপনার ডেট অফ বার্থ, আপনার আধার নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার বাবার নাম, আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার থাকলে দিলেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এখানে আপনার মায়ের নাম লিখলেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে সেটা দিলেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তারপর আপনার যদি বিয়ে হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার যদি স্ত্রী থাকে, একজন পুরুষ যদি আবেদন করছে তার স্ত্রীর নাম, তার স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার। এবার একজন মহিলা যদি আবেদন করছে, তার যদি বিয়ে হয়ে থাকে তো সেক্ষেত্রে তার স্বামীর নাম এখানে দেবে, স্বামীর ভোটার কার্ডের নাম্বার। তো এই যে বিষয়টা, এটা তো সবাই করতেই পেরেছে। এবার যাদের এখানে যে ফর্ম ফিল আপটা করছে তার যদি 2002 সালের লিস্টে নাম থাকে সে কিন্তু এই জায়গাটা ফিল আপ করবে, হয়ে গেল। এবার যাদের এখানে যে ফর্মটা ফিল আপ করছে, যার নামে ফর্মটা এসেছে সে ফিল আপ করলো, কিন্তু তার 2002 সালের লিস্টে নাম নেই, সে কি করবে, এই জায়গাটা ফিল আপ করবে, ঠিক আছে? এই জায়গাটা ফিল আপ করবে। এবার এখানে হচ্ছে সবথেকে বড় সমস্যা, যেটা হচ্ছে এই যে সম্পর্ক, সম্পর্কের এখানে কার সঙ্গে সম্পর্ক হবে, এই যে এখানে তিনি যার 2002 সালের লিস্টে নাম রয়েছে তার নাম দিয়েছে, তার সঙ্গে এখানে তার আত্মীয়ের নাম যাকে দিচ্ছে তার নামের পাশে 2002 সালের লিস্টে যার নাম রয়েছে 2002 সালের লিস্টে তার বাবার নাম থাকুক বা তার মায়ের নাম থাকুক, এখানে তো সে দিচ্ছে সেটা। দেওয়ার পর এই যে এনার সঙ্গে যে এনার সম্পর্ক সেটা এখানে হবে, নাকি যে যার নামে ফর্মটা এসেছে, যে ফর্মটা ফিল আপ করছে তার সঙ্গে এখানে এই যে 2002 সালের লিস্টে যার নাম রয়েছে তার যে নাম দিয়েছে তার সঙ্গে তার সম্পর্ক হবে। তো এখানে কিন্তু মানুষ ভুলটা করছে। অনেকেই কি করছে, এখানে কিন্তু কি করছে, যে ফর্মটা ফিল আপ করছে তার 2002 সালের লিস্টে নাম নেই, তো সেই ক্ষেত্রে কি করছে, তার বাবার নাম রয়েছে 2002 সালের লিস্টে, তো সে বাবার নাম দিয়ে ফিল আপটা করলো। এবার বাবার নাম দিল, বাবার ভোটার কার্ডের নাম্বার দিল 2002 সালে যা রয়েছে। এবার 2002 সালের লিস্টে তার বাবার নাম তো এখানে রয়েছে, বাবার নাম দিল, দেওয়ার পর তার বাবার পাশে কার নাম রয়েছে, দেখা গেল তার বাবার নাম রয়েছে, ঠিক আছে, তার বাবার নাম, আপনার বাবার নাম তো এখানে দিলেন, আপনার বাবার 2002 সালের লিস্টে নাম রয়েছে, আপনি আপনার বাবার নামটা এখানে দিলেন। এবার তার বাবার নাম পাশে রয়েছে 2002 সালের লিস্টে দেখা গেল, তো সে এখানে তার বাবার নাম দিল। এবার অনেকে কী করছে, এনার সঙ্গে এনার কি সম্পর্ক, পিতা, তো সেক্ষেত্রে সেই সম্পর্কটা লিখে দিচ্ছে, বা এনার সঙ্গে এনার, এবার দেখা গেল যে যে ব্যক্তি ফর্ম ফিল আপটা করছে তার বাবার নাম 2002 সালের লিস্টে নেই, কিন্তু তার মায়ের নাম রয়েছে, এখানে কি করলো সে তার মায়ের নাম লিখলো। এরপর এনার পাশে দেখা গেল যে তার পিতার নামটা দেওয়া রয়েছে, তার পিতার নামটা এখানে লিখলো। লেখার পর এনার সঙ্গে এনার কি সম্পর্ক হলো, পিতা, তো সে পিতা লিখে দিল। তো সেক্ষেত্রে কিন্তু হবে না, এখানে কার সঙ্গে কার সম্পর্ক হবে, আপনি রিলেটিভে যাকেই রাখুন না কেন, ঠিক আছে, রিলেটিভে আপনি যাকেই রাখছেন না কেন, আপনার 2002 সালের লিস্টে নাম নেই, আপনি রিলেটিভে আপনার বাবার নাম রাখলেন, তো সেক্ষেত্রে আপনার সঙ্গে এনার কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। দেখা গেলো যে আপনি আপনার বাবার নামের 2002 সালের লিস্টে রয়েছে, আপনি বাবার নাম দিয়ে ফিল আপ করছেন, তো সেক্ষেত্রে আপনার সঙ্গে আপনার বাবার এনার সম্পর্ক কি, পিতা, তো সেক্ষেত্রে পিতা লিখলেন। এবার দেখা গেল যে আপনি কি করলেন, এখানে আপনার বাবার নাম নেই কিন্তু আপনার মায়ের নাম রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার সঙ্গে তার কি সম্পর্ক, মা, তো সেক্ষেত্রে এখানে মাতা লিখতে হবে। এবার দেখা গেল যে আপনার 2002 সালের লিস্টে নাম নেই, আপনার বাবার নামও নেই, আপনার মায়ের নামও নেই, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ঠাকুরদার নাম রয়েছে, তো আপনি এখানে কার নাম লিখলেন, এখানে ঠাকুরদার নাম লিখলেন। তো সেই ক্ষেত্রে এই যে আপনার সঙ্গে এনার কি সম্পর্ক, দাদু নাতির সম্পর্ক, তো সেই ক্ষেত্রে কী হবে, এখানে ঠাকুরদা লিখতে হবে। বোঝাতে পেরেছি? এবার দেখা গেল যে ঠাকুরদার নামও কারণ নেই, কিন্তু ঠাকুমা দিয়ে কেউ অ্যাপ্লাই করছে, তো সেক্ষেত্রে এখানে তো সে ঠাকুমার নাম লিখলো, ঠাকুমার ভোটার কার্ডের নাম্বার লিখলো। এবার ঠাকুমার পাশে আত্মীয়ের নাম যার 2002 সালের লিস্টে যার ছিল, যদি স্বামী থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখবে, যদি পিতার নাম থাকে তাহলে সে পিতার নাম লিখলো। তাহলে এনার সঙ্গে যে এনার সম্পর্ক এখানে কিন্তু সেটা লিখলে চলবে না, আপনি এখানে লিখছেন এবং আপনার ঠাকুমার নাম এখানে দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করছেন। তো সেক্ষেত্রে কী হবে, এই যে এখানের সঙ্গে আপনার এর সম্পর্ক কি সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তো আপনি ঠাকুমার নাম দিয়ে আবেদন করছেন, তাহলে সম্পর্কটা কি হলো, ঠাকুমা আপনি লিখে দিলেন। আশা করি এই বিষয়টা বোঝাতে পেরেছি। তো এখানেই কিন্তু অনেকে ভুলটা করছে, এনার সঙ্গে এনার কি সম্পর্ক সেটা এখানে লিখে দিচ্ছে, এটা লিখলে কিন্তু হবে না। এনার সঙ্গে মানে যার ফর্ম তার সঙ্গে সে যে আত্মীয়ের নাম দিচ্ছে তার সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। সে আপনার পিতা হতে পারে, আপনি পিতার নাম দিয়ে আবেদন করছেন, যদি মায়ের নাম দিয়ে আবেদন করছেন তাহলে মাতা হবে, যদি ঠাকুরদার নাম দিয়ে আবেদন করছেন তাহলে ঠাকুরদা হবে, যদি ঠাকুমার নাম দিয়ে আবেদন করছেন তাহলে ঠাকুমা হবে। আশা করি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে এখানে কিন্তু আপনারা যে ফর্মটা ফিল আপ করবেন, আপনার বাবার দিন বা মায়ের দিন অথবা ঠাকুমা ঠাকুরদার, যাদেরই 2002 সালের লিস্টে রয়েছে, যার আপনি দিতে চাইছেন সেটা দিলেন। এবার কথা হচ্ছে যে এখানে দেখবেন যে জেলার নাম বলছে, আপনার দেখা গেল যে আগে 2002 সালের লিস্টে যে জেলাটা ছিল এখন আপনার জেলা চেঞ্জ হয়ে গেছে বা আপনি অন্য জায়গায় চলে গেছেন, তো সেক্ষেত্রে সেই নতুন জেলার নামটা কিন্তু এখানে লিখবেন না। 2002 সালের লিস্টে যে জেলাটা ছিল সেই 2002 সালের লিস্টে যে জেলাটা লেখা আছে সেই জেলায় কিন্তু এখানে দিতে হবে। আর রাজ্য তো পশ্চিমবঙ্গই। আবার বিধানসভা ক্ষেত্রের নাম 2002 সালের লিস্টে যেটা রয়েছে সেটাই কিন্তু আপনাকে লিখতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন, এই যে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার আর ক্রমিক সংখ্যা, এগুলোও কিন্তু 2002 সাল লিস্ট অনুযায়ী দিতে হবে। এখানে আপনি যার নাম দিচ্ছেন 2002 সালের লিস্টে যার নাম রয়েছে, আপনার বাবার থাকুক, মায়ের থাকুক, ঠাকুরদা ঠাকুমা, আপনি যার নামই লিখছেন তো তার 2002 সালের লিস্টে দেখতে হবে বিধানসভা ক্ষেত্রের নাম্বার কত ছিল, লেখাই থাকবে 2002 সালের লিস্টে, সেটা দিতে হবে। অংশ নাম্বার তার কত ছিল সেটা দিতে হবে এবং ক্রমিক সংখ্যা কত ছিল সেটা দিতে হবে, ঠিক আছে। ক্রমিক সংখ্যা কোনটা, 1 2 করে সিরিয়াল অনুযায়ী আপনার যেখানে নাম থাকবে আপনি যার নাম দিচ্ছেন তো সেই নাম্বারটা কত সেটা কিন্তু এখানে লিখতে হবে। তো সেটাও আমি আপনাদেরকে দেখে দেবো। আশা করি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই যে সম্পর্কর যে জায়গাটা, এখানে কিভাবে কি আপনাদের করতে হবে, কার সঙ্গে সম্পর্কটা হবে, এখান থেকে বুঝতে পারছেন যে ফর্ম ফিল আপ করছে এবং এখানে যার নাম দিচ্ছেন তার সঙ্গে আপনার কি সম্পর্ক, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সেই সম্পর্কটাই এখানে লিখতে হবে। আশা করি এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। এবার একটা বিষয় অনেকে প্রশ্ন করে যে এই নাম্বারগুলো আমরা কোথায় পাবো, তো আর অনেকেই জিজ্ঞেস করে যে আমরা কি বাংলা ইংরেজিতে ফর্ম ফিল আপটা করতে পারবো। তো সেক্ষেত্রে আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার জন্ম তারিখটা ইংরেজিতে লিখবেন, তাহলে কি হবে, সুবিধা হবে, কোনো রকম ভুল হবে না। তারা যদি টাইপিং করে, যখন টাইপিং করে উঠাবে নাম, তো সেক্ষেত্রে তাদের কি হবে, ভুল হবে না। এবার আধার নাম্বারটাও আপনি ইংরেজিতে লিখবেন, মোবাইল নাম্বারটাও আপনি ইংরেজিতে লিখবেন, আর ভোটার কার্ড তো যেভাবে আছে আপনাকে সেভাবেই লিখতে হবে, ঠিক আছে। আর নামগুলো আপনার বাংলায় লিখতে পারেন, তার কারণ ভোটার কার্ডের লিস্টে কিন্তু বাংলাতেই লেখা রয়েছে, তো সেক্ষেত্রে বাংলা লিখলেই সবথেকে ভালো হবে, ঠিক আছে। আর এদিকেও আপনি নামগুলো যে রয়েছে সম্পর্কগুলো, এগুলো কিন্তু আপনি বাংলায় লিখতে পারেন এবং এগুলো ইংরেজিতে লিখে দেবেন। আর এই যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এগুলো আপনি বাংলা বা ইংরেজিতে লিখতে পারেন, তবে বাংলা লিখলেই ভালো, কারণ বিধানসভা ক্ষেত্রে নাম্বার টাম্বার সমস্ত কিছুই কিন্তু ভোটার কার্ডের 2002 সালের যে লিস্টে সেগুলো কিন্তু বাংলাতেই রয়েছে, ঠিক আছে। তো এই নাম্বারগুলো অনেকে জিজ্ঞেস করে যে কোথা থেকে পাবো, তো চলুন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি 2002 সালের লিস্ট একটা বের করেছি আপনাদের জন্য। এইখানে দেখুন 2002 সালের লিস্টে অংশ নম্বর যেটা চাইছে, এই যে দেখুন এখানে অংশ নম্বর কত, 5 লেখা রয়েছে। তো সেই একইভাবে আপনার যে 2002 সালের লিস্ট, আপনি বাবারটা দিচ্ছেন বা আপনি নিজেরটাই অ্যাপ্লাই করছেন, যারটাই অ্যাপ্লাই করছেন, ঠাকুরদা ঠাকুমা যার নামে অ্যাপ্লাই করছেন, এখানে দেখবেন অংশ নম্বর লেখা থাকবে। তারপর আপনি দেখতে পারবেন যে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম কি, নির্বাচন যে ক্ষেত্র রয়েছে বিধানসভা ক্ষেত্র, দেখবেন এভাবে লেখা থাকবে। আর বিধানসভা ক্ষেত্রের নাম্বার কোনটা, এই যে এটা, ঠিক আছে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে এটা, বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে এটা, আর অংশ নাম্বার হচ্ছে এটা। এবার সিরিয়াল নাম্বার মানে ক্রমিক সংখ্যা যেটা বলা হচ্ছে সেটা আপনি কোথায় পাবেন, সেটাও আপনি 2002 সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন, মনে করুন এই নামটা হচ্ছে আপনার, তাহলে এখানে দেখতে পাবেন যে আপনার ক্রমিক সংখ্যা কোনটা হবে, এই যে এটা, ঠিক আছে, 49 হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা মানে ক্রমিক নাম্বার, ঠিক আছে। যদি এখান থেকে আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, এভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করবো। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন এই বিষয়টি সম্পর্কে জানতে পারে।